আমার যেটা হয় যে আমি সকাল সকাল সারাদিনের সব রান্নাটা সেরে ফেলি, কিন্তু দেখা যায় দুপুরের আগেই হঠাৎ এমন বৃষ্টি শুরু হয়েছে যে তখন বাসার সবারই খিচুড়ি খেতে মন চাচ্ছে, কিন্তু হাতের সময় খুবই কম। তখন আমি রাইস কুকারে ঝটপট এই খিচুড়িটা রান্না করে ফেলি, আর এই খিচুড়িটা খেতে এতটা মজা হয়, তাই আমি ভাবলাম যে অনেকের আমার মতো এই ধরনের প্রবলেম হয়, আরও অনেকের এমনই হয় যে এক ধরনের রান্নার আয়োজন করা হয়েছে, এখন আবার খিচুড়ির আয়োজন করতে হবে। আর খিচুড়ি করা একটা ভেজাল, একটা ঝামেলা, সময় সাপেক্ষ ব্যাপার, এই এটসেট্রা মনে করে খুব ইচ্ছে করলেও অনেকে হয়তো খিচুড়ি রান্না করে খান না। কিন্তু এইভাবে যদি খিচুড়ি রান্না করেন, ঝটপট খিচুড়ি রান্না হবে আর খেতে হয় দুর্দান্ত। আশা করি এই বৃষ্টির সিজনে অনেকেরই এই রেসিপিটা কাজে আসবে। তো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. আমি খিচুড়িটা আতপ চাল দিয়ে করি, গ্রাম থেকে পাঠানো হয়। এই আতপ চালের খিচুড়ি কিন্তু খুবই টেস্টি হয়। আপনি ভাতের চাল, আতপ চাল, পোলাও চাল, যে কোনো চাল দিয়ে খিচুড়িটা করতে পারেন। এই প্রসেসে যেভাবে খিচুড়ি করেন না কেন খুবই টেস্টি হয়। আমি যেটা করি, চালের অর্ধেক পরিমাণ মুসুর ডাল নিয়ে নিই, যেহেতু হাতের সময় থাকে না, হঠাৎ বৃষ্টি আর খিচুড়ি খাওয়ার একটা আমেজ চলে আসে, তো মুগ ডাল আসলে ভাজার সময় হয় না, যার জন্য আমি মুসুর ডাল দিয়ে খিচুড়িটা করে ফেলি। তো চালের অর্ধেক পরিমাণ ডাল নেই, ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাইস কুকার নিয়ে নিয়েছি। সাথে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা একটু বেশি দিলে খিচুড়িটা না খুব টেস্টি হয়। আর আদা রসুন বাটা দিয়েছি, কিছু কাঁচামরিচ দিয়েছি, আমি হালকা করে মাথাটা ভেঙে দিয়েছি। আর যদি আপনি ঝাল খেতে পারেন তাহলে কাঁচামরিচটা কেটে দিলে সুন্দর একটা ঝাল আসে আর খেতে খুবই ভালো লাগে। আমি এখানে হাফ চা চামচ করে হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া দিয়েছি। অনেকে খিচুড়িতে হলুদের গুঁড়াটা একটু বেশি দেয়, তাতে আসলে দেখতে ভালো লাগে না, আর একটা হলুদ গন্ধ থাকে। হলুদের পরিমাণটা একটু কম দিলে ভালো লাগে। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অ্যাড করে দিচ্ছি কিছু মটরশুঁটি। আপনারা জানেন আমি অনেক অনেক মটরশুঁটি এবার ফ্রোজেন করে রেখেছিলাম। আর খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস, এমনকি খুদের ভাতেও আমি এই মটরশুঁটিটা দিয়ে থাকি। আমার বাসার সবাই খুবই পছন্দ করে। আর অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল। এই খিচুড়িটা সরিষার তেল দিয়ে করলে আরও বেশি ভালো লাগে, তবে আমি আজকে সয়াবিন তেল দিয়েই করছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেবে। এই হাত দিয়ে যে খুব সুন্দর করে মেখে নেওয়া হয়, এতে এই ভুনা খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। একই প্রসেসে আপনি নরম খিচুড়িটা করতে পারেন, তবে এভাবে ভুনা খিচুড়িটা খুব ভালো লাগে। আমি তো প্রায়ই করে থাকি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালোভাবে মেখে চাল ডালের ডাবল পানি দিতে হবে। মানে আমার চাল আর ডাল মিলে টোটাল দুই কাপ হয়েছে, আমি পানি দিয়েছি চার কাপ। এই তো হয়ে গেল আমার খিচুড়ি রান্না, মানে আমার খিচুড়ি সব প্রসেস শেষ। এখন আমি রাইস কুকারে বসিয়ে দিব। তো রাইস কুকারে ভাত যেভাবে হয় এখন খিচুড়িটা সেভাবেই হয়ে যাবে। আর আপনারা তো জানেন রাইস কুকারে পোলাও, খিচুড়ি এগুলো কতটা ঝরঝরে হয়। চুলায় রান্না করলে যে একটা টেনশন থাকে যে ভাজা ঠিক মতো হলো কিনা, চুলার আঁচ ঠিক হলো কিনা, কিন্তু রাইস কুকার কিন্তু এই টেনশন নেই এবং ঝরঝরে হয়। শুধু খেয়াল রাখতে হবে চাল ডালের ডাবল যেন পানি হয়, that's it. তাহলে নরমও হবে না, আবার শক্তও হবে না। খুব সুন্দর একটা ঝরঝরে খিচুড়ি হবে। ঢাকনা ওঠানোর সাথে সাথে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। আমি কিন্তু এখানে কোনো গরম মশলা দিইনি, এতেই খিচুড়িটা খুবই মজা। তবে আপনি চাইলে গরম মশলা দিতে পারেন। আমার মনে হয় এখানে গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, এই খিচুড়িটাই খুবই মজা। যে কোনো ভর্তা ডিম ভুনা, বেগুন ভাজা, মাংস, যে কোনো কিছুর সাথে এই খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। Thanks for watching my video. Allah Hafiz.